আমাদের একটা ধারণা রয়েছে, এই যে আমরা দীপাবলি উদযাপন করি, তার পেছনে একটা ধার্মিকগত জায়গা তো রয়েছেই, কিন্তু এই দীপাবলি উদযাপনের পেছনের একটা ইতিহাস যদি দেখা যায় তাহলে সেটাও একটা ধার্মিক, যে রামচন্দ্র 14 বছর বনবাস অতিক্রম করে, বনবাস যাপন করে তারপর তিনি আবার ফিরে এসেছিলেন। কিন্তু আসলে কিন্তু ব্যাপারটা তা নয়। বা আমরা দেখি বিশেষ করে নন বেঙ্গলিরা কালী পূজার দিন কিন্তু লক্ষ্মী ঠাকুর এবং গণেশের পুজো করে, আমরা তো দেখি। কিন্তু এই যে স্টোরিটা, এই স্টোরিটা কিন্তু প্রায় বলতে গেলে বেশিরভাগ মানুষই ভুল জানে। আমরা পুরোটাই কিন্তু যে স্টোরিটা ক্রিয়েট করেছি এবং যে স্টোরিটা আমরা জানি তার পুরোটাই কিন্তু রামকে বেস করে, রামচন্দ্রকে বেস করে, আসলে কিন্তু তা নয়। যদি একদম আসল সত্য কথন জানা যায়, আসল সত্য ইতিহাস জানা যায়, তাহলে কিন্তু রামচন্দ্রকে বেশ করে দীপাবলি নয়, বা রামচন্দ্রকে নির্ভর করে বা রামচন্দ্রের ফিরে আসা উপলক্ষে কিন্তু লক্ষ্মী ঠাকুরের পুজো এবং গণেশ ঠাকুরের পুজো হয় না। লক্ষ্মী ঠাকুর এবং গণেশ ঠাকুরের তো পুজো করা হয় কালী পূজার দিন, নন বেঙ্গলিরা করেন, করা হয়। আসল সত্যটা হচ্ছে মাতা সীতার জন্য, মা সীতার জন্য। মা সীতা ফিরে এলেন এবং তাই জন্যই বলা হয় তিনি কি তাকে যে তার নারীত্ব বা নারীর যে সংযম বা নারীর যে পবিত্রতা সেটা লঙ্ঘন করতে চেষ্টা করেছিলেন, রাবণ করেছিলেন, আরো অনেকেই করেছিলেন, মানসিক দিক দিয়ে করেছিলেন, ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়ে করেছিলেন। তাই জন্য সবসময় কিন্তু বলা হয় যে মাতা সীতা আবার তার পবিত্রতা রক্ষা করে ফিরে এসেছিলেন। এবং এই যে পবিত্র লক্ষ্মীকে বলা হয় আলক্ষ্মী। আমি আগেও একটি অনুষ্ঠানে বলেছিলাম, লক্ষ্মী আরেকটা অলক্ষ্মী আরেকটা আলক্ষ্মী। এই আলক্ষ্মী মানে যিনি নানান ধরনের প্রতিবন্ধকতার মধ্যে থেকেও মধ্যে দিয়েও কিন্তু হেঁটে এসে নিজের সতীত্বকে, পবিত্রতাকে তিনি বজায় রাখতে পেরেছিলেন। তিনি কিন্তু আলক্ষ্মী বলা হয়। তাই জন্য কালী পূজার দিন যে লক্ষ্মীকে পুজো করা হয় সেটা কিন্তু মাতা সীতার পুজো করা হয়। সীতা কিন্তু লক্ষ্মীর নামান্তর এবং লক্ষ্মীর রূপান্তর। এবং মাতা সীতার এই যে জার্নিটা, তার মধ্যে দিয়ে লক্ষ্মী মাতা সীতা আলক্ষ্মীর রূপান্তর ঘটেছিল। অর্থাৎ সব প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে তার মধ্যে সততা, পবিত্রতা এবং সতীত্ব তিনি বজায় রাখতে পেরেছিলেন। এখন ধর্মে কিন্তু তার সঙ্গে এটাও বলা রয়েছে, এই যে লক্ষ্মীর উপাসনা কালী পূজার দিন করা হচ্ছে, বা অনেকেই তো আলক্ষ্মী কথাটা জানে না, আলক্ষ্মী মানে অনেকে নেগেটিভ অর্থেও দেখে, তাই জন্য যে লক্ষ্মী, আসল উচ্চারণ হবে আলক্ষ্মী। কিন্তু এই যে পুজোটা করা হচ্ছে, এই পুজোটা পুরোটাই কিন্তু লক্ষ্মী মাতার আরাধনা করা হচ্ছে, মাতা সীতাকে চিন্তা করে, মাতা সীতার জয়গান করে, মাতা সীতার পবিত্রতা রক্ষার্থে, মাতা সীতার জন্যই কিন্তু তিনি লক্ষ্মীর রূপান্তর ছিলেন বলে। তাই জন্য এই লক্ষ্মী পূজাতে কখনোই কিন্তু কোন রকমের কোনো, মানে লক্ষ্মী মানেই আমরা কড়ি ভাবি, লক্ষ্মী মানেই অর্থ ভাবি, সেই অর্থ সেই কড়ির পূজা নয় কিন্তু। আমরা সাধারণত সাধারণ মানুষ জৈবিক চাহিদা ফুলফিল করার জন্যই তো লক্ষ্মীর পূজা করে, যাতে অর্থাগম হয়, অর্থ আসে, এবং লক্ষ্মী বড় চঞ্চলা, তাই জন্য লক্ষ্মীকে যাতে ধরে রাখতে পারি, যাতে আর্থিক সঞ্চয় থাকে, তাই জন্যই তো বলা হয়। তাহলে এক্ষেত্রে কিন্তু সেই আর্থিক দিককে কখনোই বিবেচ্য করা হচ্ছে না, বিবেচনা করা হচ্ছে না। এই লক্ষ্মীর উপাসনা, আলক্ষ্মীর উপাসনা কেবলমাত্র মাতা সীতার ঘরে ফিরে আসার জন্য, আনন্দের জন্য, এবং সবকিছুকে উপেক্ষা করে সবকিছুর মধ্যে থেকেও পবিত্রতাকে কিন্তু তিনি বজায় রাখতে পেরেছিলেন, সতীত্বকে বজায় রাখতে পেরেছিলেন। তাই জন্যই কিন্তু তার পূজা করা হচ্ছে আলক্ষ্মী রূপে মাতা সীতাকে বা লক্ষ্মী রূপে মাতা সীতাকে। এবার যাতে এই লক্ষ্মী পূজা করতে গিয়ে কোন রকমের আমাদের কোনো মনের মধ্যে জৈবিক চাহিদা না চলে আসে, ফিনান্সিয়াল জায়গাটা যাতে কখনোই না আসে, তাই জন্য আমাদের বুদ্ধির, আমাদের যুক্তির, আমাদের ব্রেন ওয়ার্কের দেবতাকেও পাশে কিন্তু বসিয়ে দেওয়া হয়েছে, যাতে আমাদের সংযমটা থাকে, যাতে কখনো আমরা কোনো রকমের পূজা করতে গিয়ে বা উপাসনা করতে গিয়ে বা আরাধনা করতে গিয়ে আমরা আমাদের জৈবিক চাহিদার নিবৃত্তিকরণ হেতু যাতে সেই পুজো না হয়ে যায়, তাই জন্যই কিন্তু আমাদের যুক্তি, আমাদের বুদ্ধি, আমাদের ব্রেন ওয়ার্কের যিনি রিপ্রেজেন্ট করছে যে ঈশ্বর, যে দেবতা, সেই গণেশকে পাশে বসিয়ে দেওয়া হয়েছে আমাদের সংযমের জন্য। এটাই কিন্তু আসল সত্য। দীপাবলি বা পরবর্তীকালে এই যে কালী পূজার দিন যে লক্ষ্মী গণেশ পূজা, এর সাথে রামচন্দ্রের কোন রকমের কোনো সম্পর্ক নেই। আপনারা একটু ভালো করে স্টাডি করলেই, একটু পড়াশোনা করলেই আপনারা বুঝতে পারবেন। আজকের মতন এইটুকুই। নমস্কার।